জয় গুরু। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বলবো নাম জপের মাহাত্ম্য বা হরিনামের অনন্ত শক্তি। আমি আমার গুরুদেবের মুখ থেকে যেটুকু শুনেছি সেটুকুই পরিবেশন করার চেষ্টা করব মাত্র। একটি শব্দ যা কোটি কোটি জন্মের মায়ার জাল ছিন্ন করে দিতে পারে, একটি শব্দ যার অনুরণনে চেতনা খুলে যায় আর মোক্ষের দ্বার খুলে যায়, আর সেই শব্দ হচ্ছে হরিনাম। এটাই হরিনামের গোপন শক্তি, এটাই সেই প্রাচীন বিজ্ঞান। হরিনাম শুধু মুখে বলার শব্দ নয়, এটা কর্মফল ছিন্ন করার অস্ত্র, অহংকার নষ্ট করার অস্ত্র এবং মোক্ষের মূল চাবিকাঠি। কেননা হাজার হাজার আগে ঋষিরা বলে গেছেন, চেতনার জাগরণ হয় শব্দ থেকে, আর সেই শব্দই হচ্ছে নাম। যখন আপনি হরে কৃষ্ণ হরে রাম নাম জপ করেন, তখন আপনি শুধু শব্দ উচ্চারণ করেন না, নিজের সত্তাকে মিলিয়ে দিচ্ছেন এক মহাসত্তার স্পন্দনের সঙ্গে। এটা ভাবালু কল্পনা নয়, এটা স্পিরিচুয়াল নিউরোসায়েন্স। এটা কোনো ধর্মীয় ব্যাপার নয়, এটা বিশ্ব চেতনার সাথে যুক্ত হওয়ার পদ্ধতি। এই বিশ্ব এক মহাশব্দের সৃষ্টি। এই শব্দ থেকে সৃষ্টি হয়েছে আলো, পদার্থ এবং সময়। এই নাম জপ হচ্ছে সেই মহাশব্দের প্রতিধ্বনি। আপনি যখন নাম জপ করেন, তখন আপনার সত্তা অভিন্ন হয়ে যায় সেই মহাসত্তার সঙ্গে। এটা কোনো ধর্মীয় ধারণ নয়, এই সেই ব্রহ্মাণ্ড চেতনার সাথে নিজেকে মিলিয়ে দেওয়ার উপায়। এই জীবনের মুক্তির জন্য হাজার হাজার জন্ম লাগে, কিন্তু হরিনাম এক জন্মেই মুক্তি দিতে পারে। যে জীবের মুখে হরিনাম থাকে, তাকে জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ হতে হয় না, কারণ সেই সত্তার উচ্চতম স্তরে পৌঁছে যায়। আপনি যখন জপ করেন, তখন আপনার চারপাশের জগতও বদলাতে থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম জপই কলিযুগের শ্রেষ্ঠ সাধনা। এই নাম জপের ফলে দূর হয়ে যায় লোভ, ক্রোধ, হিংসা, অহংকার। বৈদিক শাস্ত্র বলেছেন যে একমাত্র নামই মুক্তি দিতে পারে, একমাত্র নাম জপই তা দিতে পারে। এই জপের ভিতরে আছে বিশুদ্ধ চেতনা, নির্মল শান্তি। নাম জপ মায়াকে ধ্বংস করে দেয়, কারণ যখন আপনি নাম জপ করেন, তখন পাঁচ ইন্দ্রিয়কে টপকে ষষ্ঠ ইন্দ্রিয়ে ঢুকে পড়েন, অর্থাৎ অন্তর্জ্ঞানের জগতে। এখানে নেই ভয়, আকর্ষণ, নেই বিভ্রান্তি। এখানে শুধু আছে নিঃশব্দ চেতনার আলো। জীবন মানে খাওয়া, ঘুমানো আর কাজ করা নয়। জীবন মানে আপন সত্তার প্রস্ফুটন। শরীর ধীরে ধীরে বড় হলে সেটা বড় হওয়া নয়, চেতনা উন্মীলন হলে সেটাই হচ্ছে বড় হওয়া। নাম জপ করলে আপনি বুঝতে পারবেন আপনার মধ্যে সংকীর্ণতা, কুপ্রবৃত্তি সব আস্তে আস্তে চলে যাচ্ছে। আপনার হৃদয় বিস্তৃত হচ্ছে, সমগ্র সৃষ্টি পর্যন্ত। নাম জপের অভিজ্ঞতা তিনটি স্তরে ঘটে। এক হচ্ছে মেকানিক্যাল স্তর, প্রথম আপনি জপ করছেন অনুভব ছাড়া, প্রস্তুতির পর্যায়ে। দুই হচ্ছে মানসিক স্তর, তারপর নাম জপ আপনার মনকে ছুঁয়ে যায়, তখন অনুভব করতে থাকেন শান্তি, একাগ্রতা ও ঈশ্বরের উপস্থিতি। তিন হচ্ছে আধ্যাত্মিক স্তর, সবচেয়ে গভীর স্তরে আপনি হারিয়ে যান নামের মধ্যে। তখন আমি জপ করছি এই ভাবনা মুছে যায়, থাকে শুধু নাম। নামই ঈশ্বর, নামই সত্তা, এটাই স্পিরিচুয়াল মার্জিন। এই সময় জাতি ধর্ম সব মুছে যায়, আমি আত্মা, আমি ঈশ্বরের অংশ অনুভব হয়। অনেকে ভাবেন মৃত্যুর পরে মোক্ষ, কিন্তু না, মোক্ষ মেলে হরিনামের দ্বারা জীবিত অবস্থাতেই। হরিনাম জপে যখন আপনি উচ্চতর চেতনায় ডুবে যান, তখন হয় মুক্তি, আনন্দলোক উদ্ভাসিত হয়ে ওঠে। প্রতিদিন নিয়ম করে যদি আপনি জপ করেন, তবে নিজেই অনুভব করবেন কিছু অলৌকিক পরিবর্তন। এগুলো কোনো কল্পনা নয়, এগুলো বাস্তব জীবনের আধ্যাত্মিক ক্রিয়া। নাম জপ ঈশ্বরের সাথে মিলনের সেতু। ভোরবেলায় নাম জপ করলে চেতনার উন্মিলনের সহজতা এসে যায়, কারণ এই সময় প্রকৃতি থাকে শান্ত, নিঃশব্দ। এই সময় নাম জপ সহজেই গভীর স্তরে পৌঁছে দেয়। নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট আসনে নাম জপ স্থিরতা এনে দেয়। ধ্যানমূলক জপ শেষ পর্যায়ে এক অনুভব, সেখানে আমি নেই, আছেন শুধু তিনি। সেখানে দেহ, মন, বুদ্ধি, ইন্দ্রিয় সকল নাই, আছে শুধু আত্মা, চেতনার আনন্দময় স্থান। এই অবস্থা কোনো কল্পনা নয়, এই অনুভব বাস্তব এবং চিরস্থায়ী। এই অবস্থাতেই মানুষ পায় মুক্তি, ঈশ্বরীয় প্রেম। আপনি যখন জপ করেন, তখন সেই নাম জিহ্বা থেকে, মন থেকে প্রাণে, প্রাণ থেকে আত্মায় নিয়ে যায়। বৈজ্ঞানিক পরীক্ষায় দেখা গেছে, এই ধ্যানযুক্ত নাম মনকে শান্ত করে, হার্ট রেট কমায় এবং মানসিক স্থিরতা বৃদ্ধি করে। শাস্ত্র বলে সাধনের বহু প্রকার ভাগ আছে: বিশ্বাস, শ্রদ্ধা, সাধুসঙ্গ, জ্ঞানভক্তি, অনঙ্গ নিবৃত্তি এবং ধীরে ধীরে আত্মসমর্পণ। কিন্তু সবশেষ যেখানে পূর্ণ মুক্তি হয় তা হলো প্রেম ভক্তি। এখানে বুদ্ধির কোনো স্থান নাই, আছে শুধু শুদ্ধ অনুরাগ, শুদ্ধ ভালোবাসা। এখানে নেই কোনো শর্ত, নেই বিনিময়। এখানে ভক্ত আলাদা নয়, সে ঈশ্বরের আর এক রূপ হয়ে ওঠে। এটাই সেই অবস্থান যেখানে রাধার মতো অন্তর কাঁদে। এটা সেই স্তর যেখানে নাম জপের শব্দ নামের সাথে একাকার হয়ে যায়। এটা সাধকের অভিজ্ঞতার কথা। সাধক বলে, তাকে দেখেছি, আস্বাদন করেছি, তবে সব ভুলে গেছি। কারণ মুখে বলে সেই অবস্থার বর্ণনা করা যায় না। আপনি যদি ঈশ্বরকে অনুভব করেন, তবে ভাষার ভিতর আটকে যান। হরিনাম সেই ভাষা যে ভাষার শব্দে মধ্য দিয়ে প্রেম প্রকাশ করতে পারে। আপনি কাউকে ভালোবাসেন, কিন্তু ভাষা দিয়ে তা বলতে পারেন না।
হরিনাম জপকারী ওই অবস্থায় কখনো হাসেন, কখনো বা কাঁদেন। জানতে হবে তিনি সর্বোচ্চ জায়গায় পৌঁছেছেন। এখানে আমি হারিয়ে যাই, থাকে শুধু প্রেম আর প্রেম। তাই হরিনাম করুন, সবসময় হরিনাম। হরিনাম করলে এক আত্মায় বিলীন হয়ে যাওয়া যায়, তাকে লাভ করা যায়। যার জন্য এত খোঁজাখুঁজি, সে সাক্ষাৎ এসে দেখা দেয় হরিনামের মধ্যে। হরিনামের এতই মাহাত্ম্য। এই ভক্তি কথা শোনার জন্য চ্যানেলটি অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।